আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আমি মেঘনাঘাটে আছি। আর একটা জিনিস কি, আমি যে মোবাইলটা দিয়ে রেকর্ড করতেছি এটা হচ্ছে আইফোন ফিফটিন প্লাস। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আইফোন ফিফটিন প্লাসের ক্যামেরা কেমন, ভিডিও কোয়ালিটি বুঝতে পারবেন। আমি আপনাদেরকে মেঘনাঘাটের পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আনোয়ার সিমেন্ট কোম্পানি। যারা মেঘনাঘাটে আসেন বা এখানে মাল নিয়ে আসেন তারা অবশ্যই কোম্পানিটা দেখে চিনতে পারছেন। আর এই যে দেখতে পাচ্ছেন ঘাটের মধ্যে মোটামুটি পনেরো বিশটা বলগির জাহাজ আছে রাখা আছে। আর এই যে মেঘনা নদী দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি কিছু জাহাজ অ্যাঙ্কার করা আছে, এগুলো ফ্রেশ কোম্পানির। এবং এখানে লাফার্জ হোলসিম একটি সিমেন্ট কোম্পানি আছে। এই কোম্পানিগুলোর বিভিন্ন ধরনের মালপত্র নিয়ে আসে। আর এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন মেঘনা ব্রিজ এবং এর পার্শ্ববর্তী যে কোম্পানিগুলো আছে, ফ্রেশ সিমেন্ট কোম্পানি আছে এখানে এবং হোলসিম লাফার্জ সিমেন্ট কোম্পানি আছে এখানে। আর এই যে মেঘনা ব্রিজটা পুরোপুরি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই ব্রিজটা। এই যে আমি সিক্স এক্স জুম দিয়েছি, এটা আইফোন ফিফটিন প্লাসের ফুল জুম, কারণ ভিডিওর মধ্যে সিক্স এক্সের উপর জুম হয় না। আপনারা দেখতে পাচ্ছেন আমি জুম করে আপনাদেরকে দেখাইতেছি কেমন ভিডিও কোয়ালিটি, খুবই ভালো আমার যতটুকু মনে হয়।